قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم। শুকর আল্লাহু আকবার। ভাই আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে দুনিয়ার জমিনের ভিতরে পাঠিয়েছেন, এই জমিনের ভিতরে পাঠিয়েছেন। আমরা নবী দেখি নাই, সাহাবায়ে কিরামকে দেখি নাই, কথা ঠিক কিনা? দেখছি কাদের? দেখছি ওনাদেরকে, আল্লাহ পাকের নবীর ওয়ারিস ওলামায়ে কিরামদেরকে, কথা ঠিক কিনা জোরে বলেন। ওলামায়ে কিরামের জবান থেকে যে বয়ানগুলি শ্রবণ করুন, ওলামায়ে কিরামের যে কথাগুলি শোনেন, আল্লাহ আকবার, ওই কথাগুলি আল্লাহ পাকের কোরআন থেকে আলোচনা করে, বিশ্ব নবীর হাদিস থেকে আলোচনা করে, কথা ঠিক কিনা জোরে বলেন। ভাই আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন দামি উম্মত বানাইয়া দুনিয়া পাঠাইছে। আল্লাহ তাআলার কাছে বিনা দরখাস্তে আপনার আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মত বানাইয়া দুনিয়া পাঠাইছে। এক না দুই না, 70 জন পয়গম্বর আল্লাহ তাআলাকে ডাক দিয়ে বলছে, মালিক, আখির জামানার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মত বানাইয়া দুনিয়ায় প্রেরণ করুন। যদি ওই নবীর উম্মত হইতে পারি, আপনার কাছে দামি হতে পারবো, পরিণাম আল্লাহ পাকের জান্নাত পেয়ে যাব। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, নবী, এই দোয়া কবুল হবে না। তবে এই 70 জন পয়গম্বর আল্লাহ তাআলার কাছে দোয়া করবে, আল্লাহ, তোমার যেই নবীকে না বানাইলে আসমান বানাইতেন না, জমিন বানাইতেন না, আমাদেরকেও বানাইতেন না। ওই নবী মক্কা থেকে হিজরত করিয়া মদিনায় যাবে, ওই মদিনার জমিনের ভিতরে ঘুমাইবে। আয় আল্লাহ, যেই জমিনের ভিতরে আপনার নবী ঘুমাইবে, ওই জমিনের ভিতরে আল্লাহ তুমি আমাদের মৃত্যু দিয়া ওই মদিনার জমিনে যেন আমরা ঘুমাইতে পারি। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের দোয়া কবুল করেছেন, আর নবীদের রওজা মুবারক মদিনায় হয়ে গেছে। خلاف پیغمبر کسی را گزیدی، که هرگز به من جان نخواهد رسید. خلاف طریقت بود اولیا، تمنا کند از خدا جز خدا. ওই নবীর আদর্শ ছাড়া কোনোদিন জান্নাত পাওয়া যাবে না। ওই নবীর আদর্শ ছাড়া কোনোদিন আল্লাহকে পাওয়া যাবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন তার মহান কোরআন, তার কোরআনুল কারীমের ভিতরে আলোচনা করেছেন। হে নবী, আপনি বলিয়া দিন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। জোরে বলেন আল্লাহু আকবার। হে নবী, আপনার উম্মতকে আপনি বলিয়া দেন, যদি তারা আমাকে পাইতে চায়, যদি তারা আমার জান্নাত পেতে চায়, যদি তারা আমার সঙ্গে দিদার লাভ করতে চায়, হে নবী আপনি বলিয়া দেন যেন আপনার ইত্তেবা, আপনার অনুসরণ অনুকরণ করিয়া যেন চলে, আপনার সুন্নাতের উপরে যেন আমল করে, আপনার আদর্শের উপর যেন তারা গঠন হইয়া দুনিয়ার ভিতরে চলাফেরা করে। হে নবী, যদি আপনার চরিত্র, যদি আপনার আদর্শ আপনার উম্মত মানিয়া চলে, আমি আল্লাহ রব্বুল আলামিন ঘোষণা করলাম, আমি আল্লাহ রব্বুল আলামিন আপনার ওই উম্মতকে আমি ভালোবাসি। শুধু আমি আল্লাহ তাআলা থেকে ভালোবাসি না, ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম। হে নবী রে, আপনার উম্মত গুনাহগার, গুনাহ করে, আমি আল্লাহ তাআলাকে, আমি আল্লাহ তাআলার নবীকে ভালোবাসার কারণে আমি আল্লাহ তাআলা আমার ওই বান্দা বান্দিকে ভালোবাসি। শুধু ভালোবাসি না, আমি আল্লাহ তাআলা তার জীবন সব গুনাহগুলি মাফ করিয়া দিব। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহু গফুরুর রহিম। আল্লাহ পাক রব্বুল আলামিনের নাম আল্লাহ, আল্লাহ পাকের নাম গফুর রহিম নামের সিফাতের উসিলা করিয়া আল্লাহ পাকের বান্দা বান্দিদেরকে আল্লাহ মাফ করিয়া দিবে, যদি আমার নবীর আদর্শ দিয়া যদি চলতে পারি। ওই নবীর আদর্শ তো আপনার আমার ভিতরে নাই, নবীর টুপি নাই, নবীর দাড়ি নাই, নবীর লম্বা জামা গায়ে নাই। আল্লাহু আকবার, দস্তুরখানা বিছায়া খানা খায় না, পায়খানা পেশাব করে সুন্নাতের খেলাফ আর সুন্নাতের খেলাফ। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলছে, বান্দা বান্দি, আমি তোমাদেরকে সৃষ্টি করলাম ইবাদতের জন্য। ঠিক আল্লাহ তাআলা আপনাকে আমাকে দুনিয়া পাঠাইছে ইবাদত করার জন্য। 24 ঘন্টা আপনি আমি চলাফেরা করব, ঘুমাইবো, খানা খাইবো, বাজারে যাইবো, মানুষের সঙ্গে চলাফেরা করব, সবই কিছু আমার নবীর আদর্শ আছে কিনা? আছে কিনা? নবীর আদর্শ আছে কিনা? নবীর আদর্শ আছে। ওই আদর্শ অনুযায়ী যদি আপনার আমার কাজকর্ম করা হয়, আমল করা হয়, সেটা হবে ইবাদত। সেটা কি হবে জোরে বলেন? সেটা কি হবে? ইবাদত। নবীর তরিকায় যে কাজটা করা হবে, আল্লাহ বা আল্লাহর হুকুম, নবীর তরিকায় যে কাজটা করা হবে ওটা হবে কি? ইবাদত। আল্লাহ বা আল্লাহ রাসূলের তরিকায় যে কাজটা করা হবে না, ওটা ইবাদত হবে না। বিদায় বন্ধু হয়ে আমার, আল্লাহু আকবার, বয়ান শুনিয়া রাত্র বেলায় বাসায় যাইব, ঘুমাইব, বাসায় যাইয়া বিবিকে ডাকবো, বিবিকে সালাম দিবা, আল্লাহু আকবার, বিছানা ঘুমাইব। ঘুমানোর একটা তরিকা আছে। আল্লাহু আকবার, ঘুম থেকে যখন ফজরের সময় উঠবো তার একটা তরিকা আছে, ফজরের নামাজে যাব তার নবীর তরিকা আছে। আল্লাহ পাকের ঘরে গিয়া কুদরতি সিজদা করিব, তার একটা তরিকা আছে। আল্লাহু আকবার, সকল কাজের ভিতরে আমার নবীর তরিকা আছে, নবীর সুন্নাত আছে। এই তরিকায় সুন্নাতের উপর যদি আমল করতে পারো, আল্লাহ পাক হাবিব বলে, মাই ফিল জান্নাহ, আমি যে জান্নাতে থাকবো তুমিও সেই জান্নাতে থাকবা। জোরে বল সুবহানাল্লাহ। আল্লাহু আকবার। নবী আমার হাদিস শরীফের ভিতরে বয়ান করেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। আল্লাহু আকবার। আমার নবীর সুন্নাতের উপরে যেই বান্দা বান্দি আমল করিবে, নবী আমার ডাক দিয়ে বলে, কানা মাই ফিল জান্নাহ। আল্লাহু আকবার, আমার সঙ্গে জান্নাতে থাকবে। সুবহানাল্লাহ। সাহাবায়ে কিরামের ইতিহাসের দিকে তাকান, সাহাবায়ে কিরামের আদর্শের দিকে তাকান, নিজের জীবন চলে গেছে, তারপর সুন্নাতের খিলাফ কোনো কাজ করে নাই, সুন্নাতের জন্য পাগল, নবীর টুপির জন্য পাগল ছিল, নবীর দাড়ির জন্য পাগল ছিল, আর নবীর আদর্শের জন্য পাগল। ওই নবীর পাগল হইয়া নবীর আদর্শ নিয়ে যারা কবরে চলে গেছে বাবা, আল্লাহু আকবার, কিয়ামতের ময়দানে আমার নবীর সঙ্গে উঠিয়া মাওলা পাকের জান্নাতে যাইবে। সুবহানাল্লাহ। রাসূল তোমার ভালোবাসি, পাবো কি তোমায়, তোমার দেখা পেলে আমার দুঃখ রবে না। রাসূল তোমার ভালোবাসি, পাবো কি তোমায়, তোমার দেখা পেলে আমার দুঃখ রবে না। তোমার দেখা পাইতাম যদি তোমার সাথী হইতাম আমি, ওরে তোমার নূরের আলোর পথে, ওরে তোমার নূরের আলোর পথে চলিতাম সদাই। রাসূল তোমার ভালোবাসি, পাবো কি তোমায়? তোমার দেখা পেলে আমার দুঃখ রবে না। লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। নবীর আদর্শ মানতে চাই কি চাই না? কেমন আদর্শ মানবেন? সাহাবায়ে কিরাম যেমন আদর্শ মানছে, এ কেমন অনুকরণ অনুসরণ করা হয়। আল্লাহু আকবার। ওলামায়ে কিরামদের দিকে ফলো করবেন। ওলামায়ে কিরাম ভাবে সুন্নাতের উপর আমল করে, সুন্নাত অনুযায়ী খানা খায়, সুন্নাত অনুযায়ী মানুষের সঙ্গে লেনদেন করে, সুন্নাত অনুযায়ী তার জীবন চালায়। ঠিক ওইভাবে চলাফেরা করলে আমার নবীর আদর্শ মানা হইয়া যাইবে। জোরে বলেন আল্লাহু আকবার। হে মুসলমান, সাহাবায়ে কিরাম আল্লাহর নবীকে কলিজা দিয়ে ভালোবাসছে, কথা ঠিক কিনা জোরে বলেন। হে পর্দার আড়ালের মা, আমার নবীকে কত ভালোবাসছে মহিলারা। আল্লাহু আকবার। আল্লাহর নবীর একজন সাহাবী ছিলেন, যেই সাহাবী আল্লাহর নবী যেভাবে টুপি মাথায় দিত ওইভাবে টুপি মাথায় দিত। নবীর একজন সাহাবী ছিলেন, আল্লাহর নবী যেভাবে পোশাক পরিধান করিত ওইভাবে পোশাক পরিধান করিত। আল্লাহর নবী যেইভাবে চলাফেরা করত সেইভাবে চলাফেরা করিত। আল্লাহর নবী যেভাবে গোসল করিত ওইভাবে গোসল করিত। আল্লাহর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে খানা খাইতো ওইভাবে খানা খাইত। আল্লাহর নবী যেভাবে নামাজ আদায় করিত, ওই সাহাবী আমার নবীকে দেখে ওইভাবে নামাজ আদায় করিত। আল্লাহু আকবার। কেমন যেন সব কিছু ফেলাইয়া আল্লাহর নবীর পিছনে চলাফেরা করিত। আল্লাহু আকবার। মাঝে মধ্যে আল্লাহর নবীর দরবারে যাইয়া বসিয়া বসিয়া চোখের পানি ফেলাইয়া কান্দিত। আর আল্লাহর নবীকে বলিত, নবী গো, কিয়ামতের ময়দানে আল্লাহ পাক কি আমাকে মাফ করবে? আমি আপনার সাহাবী, কেমন করিয়া কিয়ামতের ময়দানে মাওলা পাকের আদালতে দাঁড়িয়ে জিন্দেগির হিসাব দিব? বড় হয় নবী, তবে এতটুকু আশা রাখি আপনার আদর্শ আমি মানিয়ে চলি, আপনি যেভাবে চলাফেরা করেন ওই সুন্নাতগুলো আমি আমল করিয়া জীবন চালাইতেছি। আপনার পবিত্র জবান থেকে শুনছি পয়গম্বর, আপনার আদর্শ মানিয়া যদি চলতে পারি কানা মাই ফিল জান্নাহ, আপনার সঙ্গে নাকি জান্নাতে থাকা যাইবে। এই জন্য আপনার সুন্নাতের উপর আমল করি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। নবী আমার ডাকতে বলে, সাহাবী শুনিয়া রাখো, তুমি আমার সুন্নাতের উপর আমল করার কারণে কিয়ামতের ময়দানে তুমি জান্নাতের মেহমান হইয়া যাইবা। আল্লাহু আকবার। মুসলমান ভাইরা আমার, আল্লাহ আকবার সকল সুন্নাতের উপর আমল করতে সাহাবী আল্লাহর নবীর দরবারে এসে আসরের নামাজ পড়িয়া দুই চোখের পানি ফেলাইয়া সাহাবী কাঁদতেছেন। আল্লাহর নবী ডাকতে বলে, হে সাহাবী তুমি কেন কাঁদতেছো? কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জীবনে সব সুন্নাতের উপর আমল করি, কিন্তু একটা সুন্নাতের উপর আমি আমল করতে পারতেছি না। জানি না কিয়ামতের ময়দানে ওই সুন্নাত আমল না করার কারণে আল্লাহ তাআলার কাছে ধরা খাই কিনা, এই ভয় হয়, এই ভয় নিয়ে আমি চলাফেরা করি। পয়গম্বর, আমি একটা সুন্নাতের উপর আমল করতে পারতেছি না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জায়গা নাই, জমি নাই, টাকা নাই, পয়সা নাই, এই সুন্নাতের উপর আমল করব কিভাবে? নবী আমার ডাক দিয়ে বলে, সাহাবী, তোমার মনে হয় একটা সুন্নাতের খেলাফ হয়ে যাইতে, মনে হয় তুমি শুভ বিবাহ করো নাই, তুমি মনে হয় বিবাহ করো নাই। কয়, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আমি বিবাহ করি নাই, আমার বয়স উপযুক্ত হয়ে গেছে, কিন্তু কে আমার মেয়ে দেবে, কে আমার সঙ্গে বিবাহ করিবে? ইয়া রাসূলুল্লাহ, আমার ভালো করে চেহারা না, আমার চেহারার ভিতরে বসন্তর দাগ, আমি একজন কালো মুসলমান, কালো সাহাবী আপনার। ইয়া রাসূলুল্লাহ, আমার নাই কোনো টাকা পয়সা, অর্থ সম্পদ, কে আমার সঙ্গে বিবাহ দিবে ইয়া রাসূলুল্লাহ? বড় চিন্তা, বড় পেরেশানির ভিতরে আছি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। নবী আমার ডাকতে বলেন, সাহাবী তুমি চিন্তা করো না, পেরেশানি হও না, আল্লাহ আকবার দোয়া করো, আল্লাহ পাক তোমার সব কিছুর ব্যবস্থা করিয়া দিবে। সুবহানাল্লাহ।
মাইকের আওয়াজটা এরকম কেন? মঞ্চের দিকে কোনো মাইক নেই? আওয়াজ তো ভালো কানে আসে না, সিটিং করতে পারেন না।
ভাইরা আমার, সাহাবী চোখের পানি ফেলাইয়া মসজিদে নববীর ভিতরে কাঁদতেছেন। আল্লাহর নবী ডাক দেওয়া, কান্দিও না, কান্দিও না, আল্লাহ পাক রব্বুল আলামিন সব কিছুর ফয়সালা করিয়া দিবে। পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম হাতে চিঠি লিখলেন মদিনার এক সাহাবীর কাছে। ওই সাহাবীর একটি মেয়ে ছিল, বড় সুন্দর মেয়ে। মদিনার ভিতরে তাকে হুর বলা হতো। এত সুন্দর মেয়েটি বিবাহ করার জন্য আল্লাহর নবী চিঠি লিখলেন ওই সাহাবীর কাছে, যাও, যাও, এই সাহাবীর কাছে চলে যাও, এই মুসলমানের কাছে যাইয়া আমার হাতের চিঠিটা দিবা, আর তাকে বলিবা তোমার মেয়ে আমার সঙ্গে বিবাহ দেওয়ার জন্য বলেছে।